আদালতের চূড়ান্ত রায় না বের হওয়ায় ওবিসির গেরোয় আটকে রাজ্যের কয়েক লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হলেও এখন কলেজে ভর্তি অনিশ্চিত হয়ে পড়েছে তাদের ক্ষেত্রে। প্রতি বছর সাধারণত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই বিকাশ ভবন থেকে কেন্দ্রীয়ভাবে কলেজ ভর্তির পোর্টাল খুলে যায়। সেক্ষেত্রে শিক্ষার্থীরা নিজেদের পছন্দ মতো কলেজে ভর্তি হতে পারেন। কলেজগুলো মেধার ভিত্তিতে এবং আসন সংখ্যা অনুযায়ী ভর্তি নেন। আইন বিভাগের ক্ষেত্রে অবশ্য এই পোর্টাল কার্যকর হয় না। বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞপ্তি জারি করে মেধার ভিত্তিতে আইন কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়। কিন্তু এবছর বাদ সেধেছে OBC এ এবং বি ক্যাটাগরির শিক্ষার্থীদের সংরক্ষণ নিয়ে। হাইকোর্টের রায়ে রাজ্যের দেওয়া OBC শংসাপত্র বাতিল করে দেওয়া হয়েছে। রাজ্য সরকার অবশ্য সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কোনো রায় না দেওয়ায় কলেজগুলিতে সংরক্ষণজনিত সমস্যা দেখা দেওয়ায় নতুন ভর্তি অনিশ্চিত হয়ে পড়েছে। এ বিষয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট রেজিস্ট্রার ডক্টর স্বপন রক্ষিত আশাবাদী, আইন কলেজে ভর্তি এই মুহূর্তে সম্ভব না হলেও স্নাতক কলেজগুলোতে আগামী তেসরা জুনের মধ্যে সমস্ত জটিলতা কাটিয়ে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
এটা যদ্দূর খবর আছে, ফর্মাল সোর্সে নয়, OBC এবি এটা একটা ফ্যাক্টর, আপনারা জানেন যে হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে বিচারাধীন হয়ে আছে। এটা একটা বিরাট বিষয়। আমার মনে হয় সরকার নিশ্চয়ই এ বিষয়ে চিন্তা চিন্তাভাবনা করছেন এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আপনার কেন্দ্রীয় যে আপনার অ্যাফিলেটিং বডি, তাদেরও রেজাল্ট বেরিয়ে গেছে এবং আমাদের West Bengal Board of Higher Education Council, সেখানেরও রেজাল্ট বেরিয়ে গেছে। তো ছাত্রছাত্রীদের মধ্যে একটা তৎপরতা বা শঙ্কা থেকেই যায় যে কবে অ্যাডমিশনটার নোটিফিকেশন বেরোবে। আপনারা জানেন যে এখন অ্যাডমিশনটা সেন্ট্রাল পোর্টালে করা হয় এবং সেটা কেন্দ্রীয়ভাবে বিকাশ ভবন থেকেই কন্ট্রোল করা হয়। যদ্দূর শুনেছি, যদ্দূর খবর আছে ইনফর্মাল ওয়েতে, যে তিন তারিখের মধ্যে পোর্টালটা খুলতে পারে। ল কলেজের ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছিল এবং ল কলেজের ব্যাপারটা দায়িত্বে সেক্রেটারি আন্ডার গ্রাজুয়েট কাউন্সিল, উনি দায়িত্বে আছেন এবং উনি তৎপর হয়েছিলেন, কিন্তু ওই OBC ব্যাপার ওই ফ্যাক্টরেই আমার মনে হয় উনি নোটিফিকেশনটা দিতে পারছেন না, আমার যদ্দূর মনে হয়।